সাহেবে নিসবত বানাই দিলেই বা ওলি আল্লাহ বানাই দিলে এটা। তো খেয়াল করুক বাবাজি হল, আমি আর লম্বা বলতে পারবো না। চারটা স্বভাব এই খানকায় মদনী। আমার যত খানকা হইতেছে পুরা নর্থ ইস্ট প্রায় তিনশো খানকা আছে। উনিশশো উননব্বই ইংরেজিতে আমি দামপুর হাজুর পাহাড়ের ওদিকে একটা পাহাড় আছে, এক মার্চ এটাতে কনফারেন্স আছে, বিরাট কনফারেন্স। এখানে আমি উনিশশো উননব্বই ইংরেজিতে বাউন্ন বিঘা জায়গা লইয়া খানকা করছি। আমার বাসান্দি সাহেব রহমতুল্লাহ আলাইরে উনিশশো পঁচানব্বই ইংরেজিতে আমরা একটা সম্বর্ধনা দিছি, পাগড়ি আর লাঠি। আমার বাঁশকান্দি সাহেব রহমতুল্লাহ আলাই এই সম্বর্ধনা পাওয়ার পরে জুসো উঠিয়া গৌহাটি তাইয়া ছয় মাইল জায়গা, ছয় গৌহাটি তাইয়া ছয় বিঘা জায়গা কিনিয়া গৌহাটি বাঁশকান্দি সাবর খানকা বাঁশকান্দি সাবে করছেন। আর আসল খানকা তো বাঁশকান্দির চলে। বাঁশকান্দির যে খানকা, আমার আব্বা জান আপনারা সবে জানেন, বনরাজর লগে তার মহব্বত বেশ। উনিশশো চৌচল্লিশ ইংরেজিতে বাঁশকান্দির ফড়ানি থামাইছ। বাঁশকান্দি মাদ্রাসার ছাত্রও Gabinpuri সাহেব। বাঁশকান্দি মাদ্রাসার চৌচল্লিশ সন আয়া তান্ত নানার বাঁশকান্দির যে মাদ্রাসা আছে এটা হাজি মিয়াদন আলী সাহেবর দাদা আর বাজানোর নানা সাক্ষাৎ ভাই। বাজানোর নানার নাম গুলাম মোস্তফা। গুলাম মোস্তফার পুত্র সন্তান নাই, ও দোবাইয়ে মিলিয়া বাঁশকান্দি মাদ্রাসার জায়গা দিছে। উনিশশো চৌচল্লিশ ইংরেজিত Gabinpuri সাহেব রহমতুল্লাহ আলাইহি বাঁশকান্দি মাদ্রাসার শিক্ষকতা গ্রহণ করছে। এই সময় বাঁশকান্দি মাদ্রাসার প্রেসিডেন্ট আসলা করবো জানো নি, ইতিহাস তো জানা নাই। আমরা খালি পূর্বেকার ইতিহাস বলো আর মানুষ করলে মাটি দেও, তার বাদে মাটি দেওয়ার বাদে বাহরও জিয়ারত করিও না। বাঁশকান্দি মাদ্রাসা আঠারোশো ছিয়ানব্বই ইংরেজিতে প্রতিষ্ঠা হইছে আকবর হাজি সাবর মাধ্যমে। শাইখুল আরব ওয়াল আজম হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির মুরিদ, তিনবার করে অর্ডারের পরে আয় বানিস। তো দেওবন্দ মাদ্রাসার বাইশ বছর পরে দারুল উলুম দেওবন্দ হইছে আঠারোশো ছষট্টি ইংরেজিতে, আর দারুল উলুম বাঁশকান্দি প্রতিষ্ঠা হইছে আঠারোশো ছিয়ানব্বই ইংরেজি। বাজানে আইয়া ফয়লা মাদ্রাসার প্রেসিডেন্ট খরগু আসলে জাননি, জানলে খুশি হইবা। আমার বাপর নানাজি, আমার এক চাচার সাক্ষাৎ নানা, গোবিন্দপুরের পুরানা সাহেব হজরত আল্লামা আমজদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার বড় বাপ। আমরা তো সব এক মানুষ। আমার বাজানে কইটা, আমার নানাজি ফিস ফির সাহেব, আমি আবার ভরে ঠঙ্গিতাইয়া বইটা, আর বাজানে বড় মায়া কর্তা, খুব মায়া কর্তা। গোবিন্দপুরের পুরানা সাহেব জয়িদ আলিমে দিন, যার যেটা আছে লুকাইও না, ইতিহাস লুকালিয়ে খাম হয়ে গেছে, জবরদস্ত ফির, সমস্ত ওয়ার্ল্ড তান গোবিন্দপুরি ফুরানা সাহেবের মুরিদ আছে, আর তান নাতি বাদর গোবিন্দপুরি সাহেবের সমস্ত ওয়ার্ল্ড মুরিদ আছে। আপনারা জানেন মুফাসসির কোরআন আল্লামা আব্দুর রহমান সাহেব লাহুর উনিশশো তিয়াত্তর ইংরেজিতে হাতিম বাজানোর কাছে মুরিদ হইছেন, আর মাদ্রাসা সুফা মদিনা শরীফকে ইজাজত হইছে। মাদ্রাসা সুফা নবীজির তারও একটা মাদ্রাসা আছে, এখন ইনো হামাইল যায় না, এখন তো হতা করি হামানি লাগে। ইনো গোবিন্দপুরি সাহেবে এগারো দিন সিহাসিত্তা বড়া বুখারী শরীফের দরস দিছে, বিশ্বের সেরা সেরা মুহাদ্দিসিন হলে ক্লাস লইছেন, জোরে সুবহানাল্লাহ। আমি লগে বয়াত আসলাম। তো আমার ফুরানা সাহেব প্রেসিডেন্ট আসলা, আর বাসকান্দি মাদ্রাসার ছাত্র আমার বাগপুরি সাহেব। বাগপুরি সাহেব হইতে আমার বর্তমান মামুজি না, আমরা তো মামা বাইক না, মানে মনে করে আমরা মনে করে সমান্তরাল। বর্তমান বাগপুরি সাহেব আর আমি তান বাইক না গোবিন্দপুরি সাহেবরা এক মানুষ। আপনারা জানাতে না জানিলাম, মাত্র সাফ করলে না মানুষে বুঝে যে এইটা মনে হয় দুশ্মন নাকি না, আমরা দুশ্মন নাই। মামা বাইকনার বর্তমানেও মিল আছে। গত ইজতেমাত বাগপুরের মামু যে দশ হাজার টাকা দিছেন গোবিন্দপুর ইজতেমাত, তার ছেলে যে আমার ভাই সাবির সাহেব আল আজহার ইউনিভার্সিটির ফড়িয়ে আইসেন, আল্লাহ তানে বরকত দেখুয়া, তাই না আমার ভাই, তাই না আমার হইলা দেখে কইছেন সাহেব, আমি কইতে সাহেব কইও না, তুমি আমার ভাই, মামার গরুর ভাই, বয়স তোমার কমাইয়া হইতে পারে কিন্তু তুমি আমার মামার গরুর ভাই। তো আমরা দুজন মামা ভাই না, কুটুমালা এলকু আছে, আপনারা একেবারে খাস লাইনটা জানিলাম। জানজার বাড়ির বড় বড় হিসাবে শিরোনি হানারা তাইন তাইন দুই ভাই, এক ভাই বড় বড় মৌলভী হিসাবের বড়, আর বড় মৌলভী সাহেব দুই নম্বর ভাই, বিরাট আলিমে দিন, আল্লামা আল্লামা জবরদস্ত আলিমে দিন। আমার বড় মাইজি, আমার বড় মা মোহাম্মদ শহীদর মা, আমার বড় মা দাদা হইলা বড় ভাই, আর তান দাদার সাক্ষাৎ ভাই হইলা বড় মৌলভী সাহেব। মাইজির বিয়ার সময় সবে কইলা জমিয়তের কাছে দিতাম না, গোবিন্দপুরি সাহেব তো কট্টর। এরপরে আরেক জায়গাত বিয়া ঠিক করে লেছেন দামান, বড় মৌলভী হিসাবে আমার নানজিরে নিয়া কইছেন, শুনা বেটি, Gabinpuri সাহেব জবরদস্ত আলিম, তাই হাফিজে কোরআনও, আমি হাফিজে কোরআন নাই। তাহলে তুমি বুঝো আমার নাতিন দিলেই থাম, ও পিয়া ফড়া একজন লইয়া যাও। তো আমরা তো বড় মৌলভী সাহেবের নাতিলা বাঘুরার মামুজি নাম্বার এক। আরেক কথা জানো নি, বাঁশকান্দি মাদ্রাসার বিদগ্ধ মুহাদ্দিসে কবির, আসাম শ্রেষ্ঠতম মুহাদ্দিস, নাম তো জানো না, আল্লামা মাওলানা খলিলুর রহমান সাহেব। তাই নইলা বড় মৌলভী সাহেবর বড় ফুড়ির গর নাতি নাতি যেটা পাইছো না ইতিহাস, এটা তো জানা নাই, এটা সবাই ভাইবা। আমি বাজানোর সাতশো পৃষ্ঠার জীবনে লেখিয়া সবর কথা, বাঁশকান্দি সাহেব, Gabinpuri সাহেব, বদরপুরি সাহেব, আমজাদ আলী সাহেবর চাপটা সারিয়ে আসছি, বাঘপুরি সাহেবেরও সারিয়ে আসছি। আমি অত্যন্ত লিবারেল মানুষ। রাত বারোটাতে যে কথা কইব, দিন বারোটাতে ও কথা কইব, আর হক কথা কইতে আমি আল্লাহ ছাড়া আর অলি আল্লাহ হল ছাড়া, এটা বুশ টুস হেমন্ত তো নাথিং, বুশ ঠুস এটাও লেদেন ফেদেন আলফা সালফা, এটা আমি ডরে এবার মনে নাই। যেটা এটা আমি ডরে এবার মনে নাই। আলফার বিরুদ্ধে আমি পঁচিশ সাল আগে কথা কইবার মানুষ, উচ্ছন্ন কথা। আপনারা মনে করেন না যে আমি ডরাইবার মানুষ, ডরে বাস্তববাদী মানুষ, আর হক কথা হইয়া যাইতা। আর আমরা কোনো দল ফল নাই, আমরা সব একদল মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর দল, আমরা নাম মুসলমান। আর বিভিন্ন ব্যাখ্যা ব্যাখ্যা ধরিয়া সাইড তরিকা হইছে, আমরা তো সাইড তরিকার মানুষ, সাইডটা মজব হইছে, আমরা সবরে মানি। এখন এবার আহলে হাদিস সহ সমগ্র পৃথিবীর নব্বই পার্সেন্ট মুসলমান আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আকীদাতান আমরা সব উলামায়ে দেওবন্দি, উলামায়ে রামপুরি, উলামায়ে মাজাহরি, উলামায়ে নাদভি, উলামায়ে সাদিকপুরি, আমরা সব এক মানুষ। জোরে হোক সুবহানাল্লাহ। ভারতবর্ষের যখন গন্ডগোল লাগে আপনারা বুঝতে ভাইস, ভারত মুসলমান হইলাম পঁয়ত্রিশ ক্রোড়, ডরাইও না। তখন আজমির শরীফর গাদিনী নখল সহ জমিয়তর সর্বভারতীয় প্রেসিডেন্ট, জমিয়ত এখন দুইটা, মাওলানা মাহমুদ সাহেব আমার সাত বছরের সরু, আমার খুব মানয়, তাই ডাক দিছন ব্রেলি জমাত, রামপুরি জমাত, জুনেদ সাহেব পর্যন্ত গেছন হরিঙ্গন তাকিয়া, সব জমিয়া সারা মুসলমান শিয়া সহ জমিয়া সর্বভারতর কোটি মানুষের একটা ইজতেমা হয়েছে। জোরে হওয়া। এখন আক্রমণ যখন শুরু হইব, তুমি রামপুরি আর দেওবন্দি হইব নি, সারা নালে এহুদিয়া মারার এখন ফিলিস্তিন থর অমুক শিয়া হিয়া সব কলিমারে মারের, খালি খালি মারতে আছে। তাহলে বড় বড় হিসাবর এক নাতি আল্লামা খলিলুর রহমান সাহেব রহমতুল্লাহ আলী জয়ীদ আল মামুজির কাছে আমি মখতসরুল মানি পড়েছি। মামুজিয়ে ওয়াজ হরতালা, কিন্তু মামুজিয়ে গুয়া খাইতা গুয়া খাই হু হইয়া গলা কি দিলাইলে খলিল সাহেবর ফেটর ভিতরে খালি ইলিম বার।
আমার বাঁশকান্দি সাহেব অত মায়া কর্তা, আর খলিল সাহেবরা যারা দেখছো অত সুন্দর মানুষ। বাঁশকান্দি সাহেব সুন্দর না খলিল সাহেব সুন্দর আমি আমি কইতাম পারতাম না। খলিল সাহেব অত সুন্দর মানুষ মামুজি, আর তাই হেকিম আসলা বাঁশকান্দি সাহেব তানে কতদিন মুহতমিম মানুষ। তাহলে বড় মৌলভী সাহেবের ইলম পাইছেন, আমি খাবে পাইছি। বড় মৌলভী সাহেবের ইলমর ওয়ারাসাত খলিলুর রহমান সাহেব, বড় মৌলভী সাহেব জাইয়্যিদ আলিম, মাস্টার সাহেব বড় মৌলভী সাহেবের গোষ্ঠীর মানুষ। হচ্ছেন কথা। ডাক্তার বেটা হরমৌলভী সাহেব না বড় মৌলভী সাহেব? হরমৌলভী সাহেব। হরমৌলভী সাহেব তো স্বাধীনতার সংগ্রামী, বড় মৌলভী সাহেবের স্বাধীনতা, সারাও তো স্বাধীনতা সংগ্রামী, সবে মিলিজুলি করছেন। আর জানজার বাড়ি বড় মৌলভী সাহেবের আরেক নাতি বর্তমান আমার মামুজি, আমি সম্মান করে মামুজি ডাকি, আর মামুজি আমার অত মায়া করেন, সাজিয়ে দিন জমাইল সব পীরকল দে। বাঘপুরল মামুজি সারিমূলক সাপ হি তো সারারে জমায়, তাই তো তার তো ব্রেন বড় ধার, ইয়াহিয়া সাহেব সব জমাইছে। আমি গিয়া হসিছি, মামুজি বলছেন আমার বাইক না রেখিটা দিছ। মামুজি আমার ফন্ড তাকে ষোলো বছরের বড়। এরপরে মামুজি ইলা আমারে মায়া করছেন যেটা আমার বাসা নাই। এরপরে কইছেন বাইক না ভাত খাও, বলে না ভাত ভাত আমি খাতাম না, তাহলে খাইলাই আমি। মামুজি আমার সামনে বইয়া খাইছেন। এরপরে সবে কইলা, মামুজি কইলা বাইক না দোয়া কইলা না তো তুমি আমার পনেরো বছরের বড়, দোয়া করতা তুমি, আপনি আমার সারিমূলক বড় বড়। ও মামুজিরে দোয়া দিছি আমি। বড়রা সম্মান করলে কমেনি না না। তো আমি Gabinpuri সাহেব থেকে কোয়াত আসলাম। আমি সর্বপ্রথম যখন বাংলাদেশ গেছি, আমার Gabinpuri সাহেবর একশো বাউান্নটা ঠঙ্গি আছে সিলট। সুবহানাল্লাহ কইতে নাই? সিলটর মানে বুঝছেন আমি আমজদ আলী সাহেবর ছেলে আইছি, জমিশন বেজান মানুষ। আমি কইলাম আমি আমজদ আলী সাহেবর ছেলে নাই, পুরানা Gabinpuri সাহেব আপনারা মরি তার নাতি আরেক Gabinpuri সাহেব আল্লামা মুসদ্দার আলী সাহেবর ছেলে আমি। তারা বড় খাওয়াইছেন আমারে, কদর করছেন, এখনো পর্যন্ত তার ঠঙ্গি আছে, সব আছে। তারাও তো দেশের সংস্কার করছেন। আমরা দেশের মানে দশা লাগাইতো, লগুন লাগাইতো, ও এটা তো আধা মুসলমান আসলা, ফইলা নকশবন্দিয়া আবাদ করছেন। ইসলাম আইসে সোহরবর্দিয়া তরিকার মাধ্যমে, শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাই তরিকায় সোহরবর্দিয়া, শাহাবুদ্দিন সোহরবর্দি রহমতুল্লাহ আলাইহির মুরিদ। সংস্কার আইসে তরিকায় নকশবন্দিয়া, আল্লামা কেরামত আলী সাহেব জৌনপুরি রহমতুল্লাহ আলাই সারা জীবন বাংলা আসাম সংস্কার করছেন, তাই না আমরার মানুষ। এরপরে মাদানী সাহেব রহমতুল্লাহ আলাই ইলিমর মশাল, জিকিরের মশাল লই আইসেন। আমার দাদা পীর সাহেব মদিনা শরীফ রিয়াজুল জন্নত আঠারো বছর বুখারী শরীফ সিয়াসিত্তার দশ দিছে।
তেরো বছর কলকাতার টাইটেল মাদ্রাসার শাইখুল হাদিস দর্শ দিছেন। ছয় বছর সিলেট টাইটেল মাদ্রাসা বুখারী শরীফ তিরমিজি শরীফের দর্শ দিছেন। এরপরে দারুল উলুম দেওবন্দ আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি সাহেবের মসনদ খালি হয়েছে, খরগে ফুরা করতো। তার উস্তাদ হবিবুর রহমান সাহেব কলকাতাত গিয়া কইছেন, হুসেন আহমদ তুমি আমার ছাত্র, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি সাহেবের মতো মানুষ বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, Gabinpuri সাহেব বুখারী শরীফের ক্লাস কতরা নানাতুন হুন তিনশো বছরের ভিতরে গোটা ওয়ার্ল্ড গোটা পৃথিবী এত বড় হাফিজ হাদিস দিচ্ছে না। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির মতো হাফিজুদ দুনিয়া, জোরে কও সুবহানাল্লাহ। তান মসনদ খালি হইছে, এখন খরগে পুরা করতো। মশওয়ারা বইয়া কইছেন হুসেন আহমদ আল্লামা হুসেন আহমদ মাদানী সাহেব ছাড়া আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরির খালি জায়গারে পূরণ হবার কোনো বেটা নাই। হবিবুর রহমান সাহেব গিয়া কইছেন, হুসেন আহমদ ও আমার ফাগুড়ি তোমার ফাওয়ার, তুমি আমার ছাত্র, তুমি যদি দারুল দারুল উলুম দেওবন্দ হ্যাঁ তুমি রক্ষা করো না আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি মসনদ, তাহলে তো গেছে সারা যাত্রাগা। ও পদত্যাগ করিয়া আমার দাদা পীর সাহেব দারুল উলুম দেওবন্দ গেছেন, পঁচিশ বছর পড়াইছেন। ভারতবর্ষের সবচেয়ে বড় স্বাধীনতার সংগ্রামী শাইখুল ইসলাম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, জোরে কও সুবহানাল্লাহ। সাঁইত্রিশ বার জেল বরণ করছেন, জোরে কও সুবহানাল্লাহ। আমরা তো খালি উল্টা পাল্টা মাতিলে মনে করে জেল আইব জেল আইব। সাতান্ন হাজার উলামা হলো শাহাদতের বিনিময়ে মূল্য বেটা ভারতবর্ষ স্বাধীন হইছে। লক্ষ লক্ষ উলামায়ে কেরাম, সাইর তরিকার উলামায়ে কেরামর মুজাহাদার বরকতে ভারতবর্ষ স্বাধীন হইছে। উলামায়ে ইসলাম ব্রিটিশের মতো পরাশক্তিরে জুতা মারিয়া, তৎকালীন সুপার পাওয়ার জুতা মারিয়া ব্রিটিশ পৌঁছাই দিছেন। স্বাধীনতার কত বছর হইছে হবে কও সাহেব, জানা আসেনি? বলে বেটা কও, মাস্টার সাহেব কইন স্বাধীনতার কত বছর হইছে? না পঁচাত্তর। ইতিহাসও জানো না, কিতা মুসলমান হইলা হবে পঁচাত্তর বছর বাদে আমরা খাড়ু হিন্দি লেছি খাল খালি না। হম হগে মারি লইব, হগে হগে ধরি লইব, ডরাইও না মুসলমান, আমি অন্য কোনো কথা কইয়ান না। তো খানকায় মদনী আইস্তা কিয়া পয়লা Gabinpuri সাহেব আইয়া দার দারুল উলুম বাসখানের খানকা শুরু করছে। আমার বাসকান্দি সাহেব বাসকান্দিটা এসে উনিশশো সাতান্ন ইংরেজি, জোরে কও সুবহানাল্লাহ। এরপরে তো খানকা জেনারেশন করছে, বাজানে বাসকান্দির সারা জিন্দেগি এতেকাফ করছেন, বাজানোর লগে আমিও এতেকাফ করছি।
ডাক্তার বেটার অন খানকা শুরু হয়েছে, এটা বাজান থাকতে থাকে। আমি ইন খানকা ঘোষণা দিছি, অতদিন কইতে কইতে হেরান। আমি ইয়ান দিলাম, মূল বেটা কইলা না দহিন মসজিদ তাইতে কি আবার খানকা। যাই হোক, তাই ইস্তেহাদি জিনিসই খুব দূরের কথাটা বুঝতে মুশকিল হয়েছে। মসজিদ তার সকল তরিকার, নকশবন্দিয়া, চিশতিয়া, রামপুরি, দেওবন্দি, ইনো তোমার খানকা মারে লাভ নাই। ইকান তার সলক, ইনো বড় করে বারো তসবি করিয়াও লাভ নাই, ইনো সকল তরিকার মানুষ আছে। চিশতিয়া কয় বড় করে জিকির কর, ঠিক আছে, ফরজ নাই, জানি রাখিও, বড় করে জিকির করা ফরজ নাই, বালা। নকশবন্দি কথা দূর বেটা, আস্তে আস্তে কর, তোর মাথা খারাপ হচ্ছে। কথার লাগিয়া আমার দাদা হিসাবে আমার বাসকান্দি হিসাবে বড় করে জিকির করার সবক দিছেন না। একাল সকলের জানা তাই তাই না জানিলাম। কইছেন তুমি বড় করে জিকির করো, তুমি খালি ইসমে জাতর জিকির মারো আর বারো তসবি আস্তে আস্তে করো। গোবিন্দপুরী সাহেবের কইছেন তুমি করো, বদরপুরি সাহেবের কইছেন তুমি করো। গোবিন্দপুরি সাহেব সারা রাত জিকির করতা, বদরপুরি সাহেব সারা রাত জিকির করতা, আর আমার বাসকান্দি হিসাবে কিতা করতা, কোনা কোনি এক হাজারি তসবি খালি মারতা আস্তে আস্তে। তাহলে বড় করে জিকির করা ফরজ নাই, ইটা লইয়া লড়াই করিও না। মসজিদ কান সবল লাগি রাখো। ও আমি খানকা বানাইছিলাম, যাই হোক এখন খানকা প্রতিষ্ঠা হইব, বছর খানকার একবার ওয়াজ হইব, তবে কমসে কম ছয় মাস আগে তারিখ লওয়া লাগব। আজকে আমার কয়টা ওয়াজ জানুনি বলে বেটা? তিনটা। একটা হইল বিনোদিনী করিমগঞ্জ, ইগুনতে দেড় মাস আগে দাওয়াত লইয়া আর তো কোনো টেলিফোন নাই। পঞ্চাশ বছর অতিক্রম হওয়ার পরে মানুষের স্মৃতিশক্তি জায়গা আমি ফাউরি লেছি, কোনো ইয়াদও নাই আমার। আরো গেল হইছে উদার বনে গেল হইছে তিন মাস আগে, ইগুরও ইয়াদ নাই। ইগিয়া ইয়া তিন চার দিন বাদে ইয়াদ দিছে, কইলাম দূর বেটা লইলে তে কইলে না কেন। ডাক্তার বেটা কইছে মামুজি খালি আছে নি, একে কইছে কিতা জিকির ফিকির করাই তো কইছে সতেরো নেও, দিলাম সতেরো, হিকে খালি ঘুরাঘুরি করে। গোবিন্দপুরের তারিখ লইয়া পাগে খালি। ডাক্তার বেটা তো শিয়ান মানুষ, ইলটির বাপ হইয়া বোয়া। ডাক্তার বেটা কোন তারিখটা লইলাই আমি। যাই হোক, বিনোদিনীর বেটা যদি বারোটায় টেলিফোন করতো, ডাক্তার বেটা খাইল গেলাঙ্গা হইলে হিগিয়া আমার আমি ফালুর বানাবার বাদে টেলিফোন করে, এখন হোসেন আমি তো যাইতাম পারতাম না। এগু আমার এখন তালেবা অকল হইলে বুঝন হুজুরের বাপ, আর মুরিদ হইলে বুঝন হুজুরের দাদা। ফিট দে খালে খানো ধরে ঘুরা, মুরিদে ফিট দে খানো ধরে ঘুরে এবার চেষ্টা করিও না।